চলুন হাঙ্গেরি দেশটি কিরকম একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
মধ্য ইউরোপের স্থল বেষ্টিত দেশ হাঙ্গেরি। দেশটির সীমান্তবর্তী রাষ্ট্রগুলো হলো Ukraine, Romania, Serbia, Croatia, Slovenia, Austria ও স্লোভাকিয়া। নবম শতকে রাশিয়ার দক্ষিণাঞ্চল ও কৃষ্ণ সাগরের তীরবর্তী মজর জাতিগোষ্ঠী অঞ্চলটিতে আসে। মজর জাতিগোষ্ঠীর বংশধর হিসেবে নিজেদের পরিচয় দেয় হাঙ্গেরীয়রা। এর রাষ্ট্রীয় নাম রিপাবলিক অব হাঙ্গেরি। হাঙ্গেরির আয়তন তিরানব্বই হাজার তিরিশ বর্গ কিলোমিটার, জনসংখ্যা সাতানব্বই লাখ আশি হাজার। এর ভাষা হাঙ্গেরীয়। হাঙ্গেরির গড় আয়ু পুরুষ বাহাত্তর এবং নারী উনআশি। এর রাজধানী বুদাপেস্ট।
এবার আমি আলোচনা করব হাঙ্গেরিতে কি কি সুযোগ অফার আপনাদের জন্য অপেক্ষা করছে এবং ভিসাটি কত সহজভাবে আপনি পাচ্ছেন। হাঙ্গেরির ভিসাটি হচ্ছে খুব সহজভাবে এবং ঝামেলাবিহীন। সবচেয়ে খুশির সংবাদ হচ্ছে, মজার বিষয় হচ্ছে হাঙ্গেরির এম্বাসি বাংলাদেশে রয়েছে। এই ভিসাটি পাওয়ার জন্য আপনাকে অতিরিক্ত পয়সা খরচ করে অন্য দেশের ভিসা করে আপনার ফাইলটি বাংলাদেশের বাইরে গিয়ে কোথাও জমা দিতে হচ্ছে না। যেহেতু জমা হচ্ছে বাংলাদেশে, তাহলে কোনো ঝামেলা নেই এবং গ্যারান্টির সহিত ভিসা হচ্ছে। যদিও আপনাকে ফিজিক্যালি ইন্টারভিউ দিতে হচ্ছে, কিন্তু ইন্টারভিউতে জাস্ট হাই হ্যালো, আপনার নাম, পিতামাতার নাম, পাসপোর্ট নাম্বার, কোম্পানি।